হুম, আমি তোমার ভুঁড়ি দেখে যা জানতে পারলাম, আর মাত্র সাত দিন এই পৃথিবীতে বেঁচে থাকবে।
কি গো, দুই দিন হলো খাবার খাচ্ছ না, এভাবে থাকলে তো মরে যাবে।
ও গিন্নি, তুমি এখান থেকে যাও, আমি একটু একা থাকতে চাই। আর শোনো, আগামীকাল একজন হুজুর এনে আমার জন্য দোয়া করে দিও। আর যত ভিক্ষুক আসবে সবাইকে পেট ভরে খাওয়াবা। আমি আর চার দিন বাঁচবো মাত্র।
কি গো, পাঁচ দিন হয়ে গেল কিছুই তো খাচ্ছ না, শরীরটা শুকিয়ে শুটকি হয়ে গেছে তো, কিছু তো খাও। হায় আল্লাহ, আমার কি যে হলো, এখন দেখি কথাও বলতে পারে না।
সে কি, সাত দিন তো হয়ে গেল, আমি তো মরি নাই। মোল্লা নাসির আমার সাথে তামাশা করেছে, বেটাকে উচিত শিক্ষা দেব। হা হা, আমি বেঁচে আছি, কি যে মজা! আরে হা হা, আমি বেঁচে আছি, কি যে মজা, কি মজা লাগতেছে আমার, কি যে শান্তি পাচ্ছি। যাই মোল্লার কাছে যাই, মোল্লাকে আজকে শিক্ষা দেব। এই যে এই যে এই যে নাসির সাহেব, কি কি ব্যাপার, আমাকে মিথ্যা বললেন কেন? আমি এসেছিলাম আমার ভুঁড়ি কমানোর ওষুধ নিতে, আর আপনি বললেন ওষুধে কোনো কাজ হবে না, সাত দিন পর আমি মারা যাব। দেখেন দেখেন আপনি কেমন মিথ্যাবাদী, আর দেখেন আমি এখনো বেঁচে আছি। আরে উত্তেজিত হচ্ছ কেন হে? আসলে তোমার ভুঁড়ি কমানোর জন্য ওটাই আমার চিকিৎসা ছিল। মৃত্যু শোকে মরার ভয়ে না খেয়ে খেয়ে তোমার ভুঁড়ি কেমন শুকিয়ে গেছে, তা নিজের চোখে একবার দেখেছো কখনো?